নিজের ভুল বুঝতে পেরে নতুন কাকুর কাছে ছুটে এলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা নতুনকে বলে, শোন নতুন, আমার কথায় আর কি আসবে আর যাবে, তোদের যা করার তোরা তো করেই ফেলেছিস, আর এখন আমার কথায় কি হবে বলতো? শুধুমাত্র আমি চাই বৌমা যেন ভালো থাকে, আর কিছুই আমি চাই না, বিশ্বাস কর। শুধু খারাপ লাগছে বুবলাইয়ের জন্য। বুবলাইটা বাড়ি ছেড়ে তো চলে গেল, ও যদি আবার কিছু করে বসে তখন কি হবে? আর ও তো একবার বলেছিল ওর মা যদি এমন কিছু করে তাহলে ও নিজেকে শেষ করে দিবে। সে কথাটা ভেবেই না কষ্ট হচ্ছে আমার, খারাপ লাগছে, ভয় লাগছে যদি সত্যি তেমন কিছু করে নেয়। আর তখন ঠাম্মির মুখে এমন কথা শুনে কমলিনী ভয় পেয়ে যায়। আর কমলিনী তখন বলে, মা আপনি এসব কথা কি বলছেন এসব? না না, আমার ছেলে এমন কিছু করবে না। অনন্যা তখন বলে, দেখো ছেলে মানুষ, ও তো রাগের মাথায় অনেক কিছু করতে পারে, তাই না? এই যে এই বয়সে তুমি এরকম একটা কাণ্ড করলে, ও তো তোমাকে খুব ভালোবাসতো, ও তো তোমার সন্তান, তাই ও হয়তোবা এরকম কাজ করতেও পারে। তাছাড়া ও তো নিজের মুখে বলেছিল ও নিজেকে শেষ করে দিবে, তাই আর কি। আমরা কেউ চাই না এরকমটা হোক। আমার তো সন্তান হারিয়েছি, তাই আমি বুঝতে পারি মায়ের বেদনাটা। আর তখন অনন্যার কথা শুনে খুব কষ্ট পায় কমলিনী। কমলিনী হাত জোড় করে তখন বলতে থাকে, দোহাই তোমার অনন্যা দি, আমি তো মা, আমার সন্তানের নামে এরকম কথা বলো না, আমি কখনো চাই না যে বোবলা এমন করুক। আর তখন মিঠি বলে, শোনো অনন্যাদি, ভাইদা না অনেক বড় হয়েছে, ও বিয়ে করেছে, ও বুঝতে পারে। আর তার জন্য তার জন্য যে মা সুখে থাকবে না, মা ভালো থাকবে না, তা তো হতে পারে না, তাই না? এটা তো হতে পারে না। আর ভাইদা যদি তেমন কিছু করেও সেটার দায় আমাদের কারোরই নয়, আর সেটা শুধুমাত্র ভাইদারই হবে, কারণ ভাইদা যথেষ্ট বড় মানুষ, তার বউ আছে, তার সবকিছু আছে। আমার মনে হয় না ভাইদা এরকম কিছু করবে, আর যদি করেও তাহলে সেটা সম্পূর্ণ তার ব্যাপার, এতে না আমার মায়ের কিছু হবে না, আমার মায়ের কোনো দোষ নেই, বুঝতে পেরেছো? অনন্যা তখন বলে, হ্যাঁ তেমন কিছু না করলেই ভালো, তারপরেও বুবলাই তো বড় হয়েছে, তার জন্য বললাম। আর তখন নতুন বলে, বুবলাইকে আমি বোঝাবো, ওকে আমি পার্সোনালি ভাবে বোঝাবো। এতদিন পর্যন্ত ওদের সঙ্গে তো অফিসিয়ালি আমার কোনো সম্পর্ক ছিল না, শুধুমাত্র বিনি সুতো মালার মতো আমরা সবাই গেঁথেছিলাম। এখন তো আমাদের অফিসিয়ালি একটা সম্পর্ক হয়েছে, তাই বুবলাইকে আমি গিয়ে তারপর গিয়ে বোঝাবো। আমি তো জানি কমলিনী আর যাই হোক নিজের সন্তান ছাড়া অসম্পূর্ণ, ও যতই বলুক না কেন বুবলাইকে ও নিজেই সরিয়ে দিয়েছে, সেটা যাই বলুক না কেন সেটা তো আর হতে পারে না, তাই না? আবার আমরা এক বাড়িতে সবাই মিলে একসঙ্গে থাকবো। কে মিঠি, ঠিক তো?
তখন তো মিঠি আর বাবিল খুব খুশি হয়ে যায়। আর তখন নতুন নতুন বলে, হ্যাঁ বুবলাইকে আমি নিয়ে আসবো। আমি চাই না কমলিনী কোনো কারণে এখন আর কষ্ট পাক, কারণ কমলিনী যতই নিজের ছেলেকে ধরে রাখুক না কেন, ছেলেকে ছাড়া যে কোনোদিনও ভালো থাকতে পারবে না সেটা আমি জানি। আর কমলিনীর ভালো থাকাটাই আমার কাছে সব থেকে বড়। তখন কমলিনী বলে, আমার ছেলেটা তো একবার বলেছিল আমি যদি এমন কিছু করি ও নিজেকে শেষ করে দিবে, আবার ওরকম কিছু করে বসবে না তো? আর তখন দেখা যায় কথা শুনে নতুন বলতে থাকে, না না ওরকম কিছু করবে না, বুবলাই সবকিছু বোঝে, ও না এরকম কিছুই করবে না, হয়তো বা রাগ করে থাকবে, কিন্তু ওকে আমি ঠিক বুঝিয়ে নিয়ে আসবো। তখন বাবিল বলে, শোনো মা, ভাইদা না এরকম কোনো কাজ করবে না, তুমি এগুলো নিয়ে একদম চিন্তা করো না। আর তখন মিঠি বলে, হ্যাঁ আমরা চাই আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো। আর তখন বাবিল বলে, শোনো মা, তোমার জীবনে একটা সুযোগ এসেছে, তুমি না এটা নিয়ে আর কোনোদিনও ভাববে না, তুমি এখন আনন্দ করবে। আমরা তো শুধুমাত্র চেয়েছিলাম তুমি ভালো থেকো, ভাইদা যখন চায়নি তাহলে সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই, কিছু না। তখন কমলিনী বলে, আমি তো সবাইকে নিয়েই ভালো থাকতে চাই, আর তো কিছু না, আমি শুধুমাত্র চাই সবাই মিলে যাতে একসঙ্গে আমরা থাকতে পারি। আর নতুন তখন বলে, কমলিনী তুমি আমাকে ইশারা করতেই পারো, তুমি আমাকে ইঙ্গিত করতেই, তোমাকে না জানিয়ে এত বড় একটা কাজ করেছি, কিন্তু বিশ্বাস করো সেটা নিয়ে না আমার কোনো আক্ষেপ নেই, আমরা সবাই মিলে চাই একসঙ্গে থাকবো, বুঝতে পেরেছো? তখন কুর্চি সহ সবাই খুব খুশি হয়। আর কাকুমণি তখন বলে, হ্যাঁ বুড়িমা, তুমি এসব নিয়ে আর ভেবো না, বুবলাই একদিন নিজের ভুল ঠিক বুঝতে পারবে, আর ও ঠিক চলে আসবে তোমার কাছে, দেখবে। আর এখন শুধু তুমি তোমাদের জীবনের কথা ভাবো, তোমরা তোমরা সারাটা জীবন কি করে একসঙ্গে কাটাবে সেই কথাটাই ভাবো। এখন থেকে পিছনের দিকে কোনো কিছুই তাকাবে না, কোনো ভাববে না পিছনের কথা। এখন থেকে তোমরা সুখে দুঃখে একসঙ্গে থেকে সারাটা জীবন কাটিয়ে দিবে। আর তখন কুর্চি বলতে থাকে, হ্যাঁ একদম ঠিক বলেছে কাকাবাবু, আমিও চাই বৌদি ভাই যে তুমি সুখে থাকো, তুমি শান্তিতে থাকো। আমি তো তোমার ননদ, আমি ননদ হয়ে যদি চাইতে পারি তাহলে তুমি। আর তখন কমলিনী বলে, দিদি ভাই আমরা সব সময় যেন একসঙ্গে একসঙ্গে থাকতে পারি, আগে যেমন ছিলাম, আমি যেমন তোমাদের ছাড়া অসম্পূর্ণ, আমি বাকিটা জীবনও তোমাদের সাথেই কাটাতে চাই। বিশ্বাস করো, আগে যেরকম ভাবে আমরা থেকেছি এখনো কিন্তু সেরকম ভাবেই আমরা থাকবো, সবাই মিলে হাসি আনন্দে আমরা একসঙ্গে থাকবো। আর তখন নতুন বলে, কি করছি, আমি তোমাকে বলেছিলাম না যে তোমাদের একটা বাড়ি হবে, তাই এই বাড়িটা কি তোমার পছন্দ হয় তো বলো কুর্চি? কুর্চি তখন বলে, মানে নতুন দা? আর তখন নতুন বলে, হ্যাঁ এই বাড়িটাতে আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো, আর তখন কুর্চি বলে, জানি না গো নতুন দা, আমার কপালে যে কি আছে। এখন ডাবলুর বাবাও আমার সঙ্গে আগের মতো খারাপ ব্যবহার করছে না, ছেলেও চাইছে যে আমি ওই বাড়িতে থাকি, সেটা শুধুমাত্র বিয়ের জন্য কিনা সেটাও বুঝতে পারছি না। তবে কি হবে সত্যি কথা আমি কিছু জানি না। তখন কমলিনী বলে, দিদিভাই আমিও চাই তুমি সুখে থাকো, তোমার অদৃশ্য সম্পর্কটা আবারও ভেসে উঠুক, আবার ঠিক হয়ে যাক, এটাই চাই। আমরা সবাই সবার মতো আনন্দে থাকবো। মিঠি তখন বলে, হ্যাঁ মা, আমরা সবাই মিলে খুব আনন্দ করব, কারো কোনো কু নজর আমাদের সম্পর্কের মধ্যে পড়বে না। তারপরে দেখা যাবে মিঠি বলতে থাকে, আমি তো শুধুমাত্র চেয়েছিলাম এই নতুন কাকুকে আমি যেন সারা জীবনের মতো আমাদের বাবা হিসেবে পাই, আজকে তাই পেয়েছি, এর থেকে খুশি আর কিছু হতে পারে না। আর তখন কুর্চি বলে, দাঁড়াও একটা কাজ বাকি আছে। তখনই কুর্চি মালা সিঁদুর এগুলো নিয়ে আসে। আর তখন কমলিনী বলে, দিদিভাই এগুলো কেন? তখন কুর্চি বলে, উম চট করে মালা বদলটা করে ফেলো তো। তারপর দেখা যাবে প্রসূন ছবি তুলতে থাকে। এদিকে কমলিনী নতুনকে মালা পরিয়ে দেয় আর নতুনও কমলিনীকে মালা পরিয়ে দেয়। আর এদিকে প্রসম প্রসম তো ছবি তুলতে থাকে আর বাবিল সহ সবাই খুব খুশি হয়ে যায়, কমলিনীর মা সবাই। আর তখন দেখা যাবে এদিকে কুর্চি ইশারা দেয় সিঁদুরটা নিয়ে কমলিনীকে পরিয়ে দিতে। আর তখন সিঁদুরটা কমলিনীর দিকে নিয়ে যায় নতুন এগিয়ে। আর তখন তো বাবিল সহ সবাই খুব বেশি খুশি হয়ে যায় আর তারপর সিঁদুরটা পরিয়ে দেয়। এদিকে দেখা যায় ঠাম্মি কষ্ট পেলেও তারপর চেয়ে থাকে আর খুশিতে হাসতে থাকে। সবাই খুব আনন্দ পেয়েছে, খুশিতে যেন সবাই আত্মহারা। ওইদিকে মিঠি খুব খুশি হয়ে যায়। কমলিনী সবার আশীর্বাদ নিতে থাকে প্রণাম করে। আর তখন অনন্যার কাছে গেলে অনন্যা তখন বলে, থাক থাক আমাকে প্রণাম করতে হবে না। আর তখন ঠাম্মির কাছে যায়, ঠাম্মির কাছে গিয়ে ঠাম্মিকেও প্রণাম করে। আর তারপর দেখা যাবে নতুন এদিকে বলছে প্রসমকে, কি প্রসম ছবি তুলবে না? ছবি তোলো। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমি ছবি তুলছি। আর তখন সবাই মিলে একসঙ্গে দাঁড়ায় আর ছবি তুলতে থাকে। এদিকে অনন্যাকে নতুন বলছে, বৌদি এসো। আর তখন অনন্যা বলে, না না আমার ছবি তুলতে হবে না, আমি তো আর এই বিয়েটা নিয়ে খুব বেশি খুশি নই। আর তখন নতুন বলে, ঠিক আছে তুমি যখন এই বিয়েটা মেনে নিতে পারছো না, আর যখনই পারবে মেনে নিতে তখন না হয় আমাদের সাথে ছবি তুলবে। আর তখন অনন্যা এই কথা শুনে তাকিয়ে থাকে। এরপর নতুন দেখা যায় কমলিনীর বাবা মাকে বলতে থাকে, কি কাকা বাবু কি মাসি আসুন একসঙ্গে আমরা ছবি তুলি। আর তখনই দেখা যাবে এদিকে প্রাঞ্জলকে বলছে, প্রাঞ্জলকে বলছে যে কাকা বাবু কি আসুন। আর তখন দেখা যাবে কাকামণিকে নিয়েও ছবি তুলতে থাকে। আর তখন এদিকে ঠাম্মিকে দেখছে যে ঠাম্মি বসে আছে। আর তখন ঠাম্মিকে নতুন বলছে, কি আসবে না? আর তারপর দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, না না, আমি এখানেই ঠিক আছি, আমাকে যেতে হবে না। আর তারপর সবাই মিলে একসঙ্গে আনন্দের ছবি তুলতে থাকে। আর তারপর দেখা যায় প্রাঞ্জল বলতে থাকে যে, নতুন বুড়িমা, তোমাদেরকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করি, তোমরা সারাটা জীবন এভাবেই যেন কাটিয়ে যেতে পারো, তোমাদের সামনে জীবনটা যেন খুব ভালো থাকে, তোমাদের সারাটা জীবন যেন এরকমই থাকে। আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি, তোমরা দুজন দুজনের হাত ছাড়বে না, এভাবে তোমরা ভালো থাকবে। আমি সবসময় চেয়েছি বুড়িমার এই জীবনটাই আমি দেখতে চেয়েছি, এই জীবনটার জন্যই আমি অপেক্ষা করেছি। নতুন তখন বলে, হ্যাঁ কাকা বাবু, আমরা সবাই মিলে একসঙ্গে ভালো থাকবো, খুব আনন্দ থাকবো। আর তখন এই বলে সবাই মিলে একসঙ্গে ছবি তুলতে থাকে। আর তারপর দেখা যাবে রাতের বেলায় রাতের বেলায় কুর্চি ফুলশয্যার জন্য খাট সাজাতে থাকে। আর তখনই নতুন সেখানে চলে আসে। নতুন এসে বলতে থাকে কুর্চি, আর তখন কুর্চি নতুনের কাছে উঠে যায় আর বলে, নতুন দা, আমি জানি তোমাদের এখন সেই বয়সটা নেই, কিন্তু আমি তারপরেও একটু তোমাদের ঘরটা ফুল দিয়ে সাজিয়েছি। তোমরা এই ঘরে আজকে সারা রাত গল্প করবে। আমি তো তোমার বোনের মতোই, বলো আমি কি এতটুকু তোমার বোন হয়ে করতে পারবো না? তখন নতুন বলে, দেখো করছি, তোমার বৌদি এটা মানবে না, ও একদম রাগ করবে, আমি চাই না ও এই বয়সে সে এরকম কিছু করুক, ও আসবে না আমি জানি। তখন কুর্চি বলে, এ কথা বললে তো হবে না নতুন দা, আজকে তোমরা সারা রাত এখানে গল্প করবে, এটাই আমি চাই। কারণ তোমাদের বয়সটা যতই হোক না কেন, আমার বৌদি ভাই সেটা সংসার করেও তো সংসারটা পায়নি, তাই না? আর তুমি তো সংসারটা করোইনি কখনো, কোনোদিন পাওইনি। আজকে এত বড় সুযোগ এসেছে তোমাদের হাতে, তাহলে কেন কেন সবকিছু থেকে বঞ্চিত হবে? তোমারও তো চাওয়া পাওয়া আছে। তখন নতুন বলে, না করছি, আমার কোনো চাওয়া পাওয়া নেই, কমলিনীর চাওয়া পাওয়াই আমার কাছে অনেক। কমলিনী যেটাতে কমলিনীর ভালো মনে হবে তাতেই আমি খুশি। আর তারপর দেখা যাবে তখন বলে, আমি এত কথা শুনতে চাই না, আজকের দিনটা তোমাদের কিন্তু জীবনে আর কোনোদিনও ফিরে আসবে না, তাই আজকে আমি যা বলছি তুমি তাই শোনো, বুঝতে পেরেছো? তাছাড়া মিঠির বাবিল ওরা তো খুব সুন্দর করে মানিয়ে নিয়েছে, ওরা তো কিছু বলেনি। তখন নতুন বলে, তারপরেও তারপরেও আমি জানি কমলিনী আসবে না, ও এতে অস্বস্তি বোধ করবে। কুর্চি তখন বলে, বৌদিভাইকে আমি নিয়ে আসবো। তখন নতুন বলে, আমি শুধুমাত্র চেয়েছি কমলিনী আমার হোক, আমার হয়ে থাকুক, শুধুমাত্র এটাই চেয়েছি। তখন কুর্চি বলে, তুমি বৌদিভাইকে খুব ভালোবাসো তাই না নতুন দা? আমি জানি তুমি খুব বেশি ভালোবাসো, তারপরেও তোমাদের এই যে পূর্ণতা, এর জন্য তো আরো পূর্ণতা পাওয়া দরকার, তাই না? তখন নতুন বলে, তারপরেও করছি, তোমার বৌদিভাই যেটা চায় না আমি সেটা করতে চাই না, আমি সেটা হতে দিতে চাই না। তখন কুর্চি বলে, তুমি এত বেশি কথা বলো না তো, আমি বলছি তো তোমরা আজকে সারা রাত এখানে গল্প করবে, আর বাচ্চারা কিছু বলবে না, ওরা তো ঘুমিয়ে পড়েছে। তারপর কুর্চি একটা ব্যাগ নিয়ে নতুনকে বলে, এখানে সাদা ধুতি পাজামা আছে, তুমি এটা পরে নিবে, আমি চাই, আমি বোন হিসেবে তোমাকে এটা দিয়েছি, তুমি এখন পরো, আমি যাই বৌদিভাইকে রেডি করে নিয়ে আসছি।
আর তখন নতুন বলে, দেখো কুর্চি, ওকে জোর করার কোনো দরকার নেই, আমি চাই না ওকে জোর করে আনো। আর তখন কুর্চি বলে, আমি দেখছি। এ কথা বলে কুর্চি চলে গেলে তখন দেখা যায় নতুন বলতে থাকে, কমলিনী, তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নেই, শুধুমাত্র আমি চেয়েছি যে তুমি আমার স্ত্রীর রূপে সম্মান নিয়ে বাঁচো, এটাই। এখন থেকে তুমি আমার স্ত্রী, এটাই আমার কাছে সবকিছু। ওদিকে কমলিনী শুয়ে থাকে। কমলিনী খুব কষ্ট পেতে থাকে আর নতুনের বলা কথাগুলোই ভাবতে থাকে। আর তখনই সেখানে কুর্চি আসে। কুর্চি এসে তখন বলতে থাকে, এ কি বৌদি ভাই, তুমি এখন ঘুমোচ্ছ, এখন শুয়ে আছো? আর তখন বলে, কি জানি দিদিভাই, আমার ভালো লাগছে না, শরীরটা কেমন যেন করছে, তাই শুয়ে আছি। আর তখন বলে, তুমি শো না, শো, আমার পাশে শুয়ে পড়ো। আর তখন দেখা যায় কুর্চি বলতে থাকে, তোমার তো এখানে এখন থাকা মানে শুয়ে থাকার কথা নয়, কি করছো তুমি? তখন কমলিনী বলে, কি যে বলো না দিদিভাই, তুমিও এখানে শুয়ে পড়ো না আমার পাশে। কুর্চি তখন বলে, এই ঘর তো তোমার নয়, তুমি মানুষটাকে এভাবে কষ্ট দিতে পারো না বৌদি ভাই। আর তখন এই কথা শুনে কমলিনী অবাক হয়ে যায় আর বলে, কি যে বলো না তুমি। কুর্চি তখন বলে, হ্যাঁ, তুমি মানুষটাকে এভাবে কষ্ট দিতে পারো না, যখন যা খুশি তুমি তাই করতে পারো না, কষ্ট দিতে পারো না। কমলিনী তখন বলে যে আমি কি করলাম, ওই মানুষটাই তো আমার সঙ্গে যা খুশি তাই করলো, কারণ আমাকে কি বলেছিল এরকম একটা কাণ্ড করার আগে? তখন কুর্চি বলে, কেন, তুমি তো সই করেছিলে, তোমাকে বারবার করে নতুন দা বলেনি, তুমি তো দেখোনি ভালো করে, তাহলে কেন এখন মানুষটাকে কষ্ট দিবে বলো তো? এতদিন যা হয়েছে হয়েছে, এখন তো তোমরা স্বামী স্ত্রী, তোমরা এক ঘরে থাকবে। তখন কমলিনী বলে, না না দিদিভাই, এই কথাটা তুমি বলো না, আমার ছেলে মেয়ে বলো বড় হয়েছে, আর আমারও বয়স হয়েছে, আমার কি সেই বয়স আছে? আমার যে আমার বয়স যে আমাকে বাধা দিচ্ছে, তুমি এই কথা আমাকে বলো না, আমি যা লজ্জা পাই। আর তখন কুর্চি বলে, শোনো বৌদি ভাই, তুমি যদি এখনো এখনো মনের মধ্যে এগুলো বসে বসে থাকো, তাহলে তো বাচ্চারা এগুলো মনে মনে ধরবে, তুমি না মন থেকে এগুলো সরে দাও। আর তখন কমলিনী বলে, কি করে? কুর্চি তখন বলে, বয়সটা শুধুমাত্র সংখ্যা মাত্র, এখানে তো আর কিছুই না, তুমি কেন এইসব কথাগুলো ভাবছো? নতুন তো তোমাকে কত ভালোবাসে মানুষটা, এই মানুষটাকে তুমি এভাবে কষ্ট দিবে? এই ওই মানুষটাকে এভাবে অধিকার নেই তোমার কষ্ট দেওয়ার, আর ঠকানোরও অধিকার, মানুষটা তোমার জন্য অপেক্ষা করছে। আর তখন কমলিনী বলে, না না দিদিভাই, আমি যেতে পারবো না। কুর্চি তখন বলে, তুমি অস্বীকার করতে পারবে যে তুমি ওই দিনটা চাওনি? তুমিও তো এই দিনটা চেয়েছো, চলো তুমি। আর তখন এই কথা বলে কুর্চি তখন বলে, এই যে শাড়িটা এনেছি, এই শাড়িটা পরে তুমি ওই ঘরে যাবে, আর আমিও নতুন দাকে ধুতি পাজামা দিয়ে এসেছি, সেগুলো নতুন দা পরছে। কমলিনী তখন বলে, এখন আমি শাড়ি পাল্টাবো? কুর্চি তখন বলে, হ্যাঁ তোমাকে শাড়ি পাল্টাতে হবে, আর এই লাল লাল পাড় সাদা শাড়ি এটা পরিয়ে তোমাকে আমি নিয়ে যাব। আজকে তোমরা এক ঘরে থাকবে, তোমাদের নিজেদের মনে যে দ্বন্দ্বগুলো আছে সেগুলো সরিয়ে দাও বৌদিবে, তোমাদের তো কথাবার্তা। তো বন্ধুরা, এরপর পরবর্তী পর্বে যদি দেখায় যে বুবলাই নিজের ভুল বুঝতে পেরে নতুন কাকুর কাছে ছুটে আসে আর নিজের ভুলের ক্ষমা চায়, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে।